বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমি দুর্নীতি এবং নৈতিকতা নিয়ে বলেছিলাম। সে দুর্নীতি এবং নৈতিকতা বলতে গেলে আরও বিশদভাবে বলার প্রয়োজন আছে মনে করি আমি। দুর্নীতি এবং নৈতিকতা একটি একটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনার যদি নৈতিকতার জায়গায় আপনি যদি খুব শক্তিশালী হন, আপনার দ্বারা দুর্নীতি করা সম্ভব হবে না। এ ব্যাপারে আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি। দুর্নীতি তো একটু একটু করে দুর্নীতি পাহাড় সম হয়। দুর্নীতি আপনি স্বল্প থেকে শুরু করবেন, এটা বৃহত্তর স্বরে আপনি চলে যাবেন। কিন্তু এই স্বল্প করাতেও যদি আপনার মন মানসিকতাতে একটু নীতিকতার জায়গায় আপনি যদি শক্ত থাকেন, দেখবেন আপনি তখন ভাববেন বলে যে না, আমার দ্বারা দুর্নীতি হবে না। ঠিক এভাবেই কিন্তু আপনার নীতিকতার নৈতিকতার জায়গা থেকে আপনি খুব শক্ত থাকতে হবে। আমাদের বিশেষ করে বাংলাদেশের বললে ভুল হবে, ইভেন উন্নত দেশগুলোতেও দুর্নীতি এবং নৈতিকতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই দেখেন, সাম্প্রতিক আমেরিকার নিউ ইয়র্কে একটা নির্বাচন হয়ে গেল, স্থানীয় নির্বাচন। সেই নির্বাচনে একজন গভর্নর, রাষ্ট্রের সর্বোচ্চ পদাসীন ব্যক্তি, যিনি নাকি তার নৈতিক স্খলনের কারণে ক্ষমতা ছেড়ে দেন, তিনি আবার নির্বাচন করতে উদ্যত হন এবং নির্বাচন করেনও। কিন্তু দেখা যায় যে একজন যুবকের কাছে, একজন ওনার সেই গভর্নরের অর্ধেক বয়সের সে খুবই তরুণ এক যুবকের কাছে ধরাশায়ী হয়েছেন। এ ধরাশায়ী একদিকে আমাদের একটা বার্তা দেয় যে অসৎ ব্যক্তি নেতৃত্বে আসতে পারে না, কিন্তু পাশাপাশি যিনি নির্বাচিত হয়েছেন তিনি কতটুকু তার সকল সে দাবি দেওয়া বা সে আদর্শ উদ্দেশ্য সম্পর্কে বলেছেন, কমিটমেন্ট করেছেন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুবই সন্দিহান। আগামী 3 বছর আমাকে সেই জন্য অপেক্ষা করতে হবে। ঠিক একই পাশাপাশি প্যারালালি আমি বাংলাদেশের কথাটাই আমি বলি।
কারণ বাংলাদেশেও সেম বিগত নির্বাচনে প্রত্যেকেই এমপি হতে চায়, নির্বাচিত প্রতিনিধি হতে চায়। কারণ একজন নির্বাচিত প্রতিনিধির ক্ষমতার কাছাকাছি থাকে এবং সে ক্ষমতার কাছাকাছি থাকলে তার অসৎ উদ্দেশ্য যদি থাকে, সৎ উদ্দেশ্য তো অবশ্যই থাকবে, কারণ সে সৎ উদ্যোগের কথা বলেই সে এগোয়। অসৎ উদ্দেশ্যে যদি সাধন করতে লাগে যায় বা সেই সৎ উদ্দেশ্যকে সে পরিত্যাজ্য করে, তখনই তো সেই নৈতিকতাটাকেই আক্রমণ করতে। আমি শুরুতে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের কথা বলেছি, আমি বাংলাদেশের প্রসঙ্গ এখন বলছি। এই প্রসঙ্গ আর এই প্রসঙ্গের সাথে আমি টেনে আনলাম এই জন্য, নিউ ইয়র্কে গভর্নরকে মানুষ পরিত্যাগ করেছে কারণ তার একটা নৈতিক স্খলনের জায়গায় সে পদত্যাগ করতে বাধ্য ছিল। কিন্তু বাংলাদেশে বিভিন্ন রকমের টালবাটালা চলছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে, কেউ এইটা কেউ সেইটা। আসলে কি এগুলা এই জুলাই সনদ? জুলাই বিপ্লব হয়েছে, জুলাইয়ে মানুষের একটা পরিবর্তনের জন্য মানুষ মুখাপেক্ষা ছিল, সেটার জন্য কিছু প্রায় এক বছরের বেশি বিভিন্ন কমিশন করে সে আলোচনা হয়েছে। তারপরে রাজনৈতিকবিদরা যারা রাজনীতিতে দুর্নীতির দায়ে দেশ ছাড়তে বাধ্য হন, ঠিক যারা বর্তমানে দেশে আছেন, যারা জুলাইয়ের আন্দোলনকে সার্থক করেছেন, সেই অংশটাই আবার নিজেদের ভিতরে হানাহানি করছে। এই হানাহানির পিছনের কারণটা কি একটুখানি আপনি ভেবে দেখেন। আসলে আমরা যদি সবাই বলি যে আমরা আমাদের নৈতিকতার জায়গা থেকে আমরা শক্ত থাকব, তাহলে তো এই হানাহানির প্রশ্ন আসতো না। আজকে একজনকে আরেকজন কিভাবে কুপেঘাত করবে সে চেষ্টায় মত্ত। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে নিরপেক্ষ ব্যক্তিগুলাও তার ঊর্ধ্বে উঠতে পারতেছে না, নিরপেক্ষরাও যেন জড়াইয়া যাচ্ছে বিভিন্ন নৈতিকতার প্রশ্নে। অতি সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার বিভিন্ন সংসদ নির্বাচনের জন্য প্রার্থী নির্বাচন করে। সেখানে অনেক ভালো ভালো প্রার্থীদেরকেও বাদ গেছে, কিন্তু আবার অনেক জায়গা খালি রাখা হয়েছে তাদের অন্য কেউ তাদের সাথে অংশগ্রহণ করার জন্য। সেটা হচ্ছে তার রাজনৈতিক স্ট্র্যাটেজি। কিন্তু পাশাপাশি যে বৃহৎ তিনটা শক্তি আমরা দেখতেছি, বিএনপি, জামাত এবং এনসিপি, এই যে তাদের মনে করেন জুলাই সনদ নিয়ে, গণভোট নিয়ে, এগুলা নিয়ে কথা বলছে, এখানে কিন্তু পরিচ্ছন্ন ধারণা কেউ পাচ্ছে না। দেশটা কি আসলে সবাই কি আমরা সুস্থ কিছু চিন্তা করতেছি? সবাইকে আমরা ভালোর কথা চিন্তা করতেছি না নিজের লাভের কথা চিন্তা করতেছি? আজকে যে মানুষগুলো মারা গেল, আজকে যার পরিবার ক্ষতিগ্রস্ত হলো, যে ছেলেটা পঙ্গু হলো, তাদের সবারই তো উদ্দেশ্য একটা সুন্দর সমাজ দেখার জন্য। যারাই আগামীতে ক্ষমতায় যাবে তাদের তো এই নিশ্চয়তা থাকা উচিত, যে কারণে মানুষ একটা প্রতিবাদ মুখর ছিল সেটার জন্য যথাযথ কার্যকরী হয়। কিন্তু এই তিনজন, যে তিনটা বৃহৎ শক্তি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে কি করতেছে, এখন দেখা যাচ্ছে যে পর্দার অন্তরালে সিট ভাগাভাগি হচ্ছে, কে কয়টা সিট পাবে, কে কয়টা মন্ত্রণালয় পাবে। কতটুকু দুঃখজনক বিষয়টা দেখেন। আপনি যদি মনে করেন, আমার কথা হচ্ছে এটা, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনি যদি মনে করেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বিগত সরকার অর্থাৎ পতিত সরকার দেশ থেকে বাধ্য হইছে, তাহলে বর্তমান যারা আছে তারা তো দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকার কথা। এবং এই দুর্নীতির ভিতরে সোচ্চার থাকতে গিয়ে এক পক্ষকে কেন এক পক্ষ ক্ষমতায় মসনদে যেতে হবে, কারণ আমি বলেছি রাজনীতিবিদরাই রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আপনাকেও তো মনে রাখতে হবে সে রাজনীতিবিদটাও কতটুকু সৎ নাকি সেও অসৎ। আমার কথা হচ্ছে যদি সে আবারও রাজনীতিতে আবারও সে দুর্নীতিতে নিমজ্জিত হয়, আবারও ফেসিবাদে তার আবর্তন ঘটে, গণতন্ত্রায়ন না হয়, তার বিরুদ্ধে আবারও আন্দোলন হবে, তার বিরুদ্ধে আবারও প্রতিবাদ হবে, তার বিরুদ্ধে আবারও প্রতিবাদ হবে। কারণ এটাই আমাদের কমিটমেন্ট ছিল। কিন্তু এখন সেটা না দেখে দেখা যাচ্ছে যে আমাকেও ক্ষমতায় যেতে হবে। ঠিক কে কয়টা সিট পাবে, কে কয়জন মন্ত্রী হবে, এই যে নৈতিক স্খলন আমার কাছে কিছুতেই ভালো ঠেকতেছে না। যদি আজকে আমার এই প্রচারের পরে আমি যদি দেখি না এই ধরনের কিছু হয় নাই, এই ধরনের কোনো না তারা প্রতিবাদ করতে হবে, না সততার পক্ষে থাকতে হবে, সতের পক্ষে থাকতে হবে, তাহলে হয়তো আমার এই বলাটা উচিত নয়। কিন্তু আমি মনে করি আমাদের এ ব্যাপারে সজাগ থাকতে হবে। যে যত কথাই বলুক না কেন, যে যেভাবেই বলুক না কেন, রাজনীতিবিদরাই দেশ চালাবে, রাজনীতিবিদদের হাতেই দেশ দিতে হবে। দেশ কোনো আমলা, কোনো বিচারক, কোনো সেনাবাহিনী পরিচালনা করবে না, এরা তাদের নিজের স্ব স্ব কাজ করবে। আমাদের রাজনীতিকে ঠিক করতে পারলে সমাজ ঠিক হয়ে যাবে। রাজনীতির ব্যক্তি ঠিক হলে তার সামাজিক পরিবারও শিখতে হবে। আমি বারবার দুর্নীতি নিয়ে বলছি, আমাকে কেন জানি খুব বেশি পীড়া দেয় বাংলাদেশের দুর্নীতি নিয়ে, বাংলাদেশের নৈতিকতা নিয়ে। আপনাকে কমিটমেন্ট করতে হবে, আপনি দুর্নীতি করবেন না, দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না। কিন্তু সেজন্য আমার মতো সাধারণ মানুষের বলায় কিছু আসে যায় না। আমার এই বলা বা আমার এই দেখা কয়জন দেখবে, কয়জন শুনবে? কিন্তু এটা তো সত্য যে আপনার জনসমর্থন সৃষ্টি করার জন্য যা করণীয় আমি তাই করব। কারণ আমার এই বয়সে এসে আমার প্রাপ্তির কিছুই নেই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি চাই একটি সুন্দর সমাজ, একটা সুন্দর পরিবার, একটা সুন্দর পরিবেশ। বাংলাদেশ ভালো হোক, বাংলাদেশের মানুষগুলা ভালো হোক, বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্বের দরবারে। আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছি, কিন্তু কেন জানি আমি আমার দেশকে ভুলতে পারি না। কেন জানি আমি আমার বাংলাদেশকে প্রতি মুহূর্তে মনে রাখি। আমি কেন জানি আমি চেষ্টা করি বাংলাদেশের মানুষগুলার, আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো ক্যারিসমাটিক কিছু ব্যবস্থা করে দিত যে মানুষগুলোর জন্য কিছু করার জন্য, আমি করার চেষ্টা করতাম। কিন্তু আমি বুঝতে পারতেছি না কেমন করা হয়। আমি শুধু দুর্নীতির কথা বলছি বারবার, কারণ ওই দুর্নীতির মুক্ত সমাজ ব্যবস্থা করতে পারলেই সমাজ এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। হয়তো অন্য বিষয় নিয়ে আরেকদিন আবার বলবো। ভালো থাকবেন।